আমাদের এখানে থাকার ব্যবস্থা আছে আপনি আসলে এখানে এসে একদিন দুদিন তিন দিন থেকে ফুল ট্রেনিং নেওয়ার পর আপনি মেশিন নিয়ে যেতে পারবেন আবার যদি মনে করেন যে না থাকতে পারবো না তাহলে সেই ক্ষেত্রে আমরা এক্সপার্ট যে অলরেডি আমাদের থেকে মেশিন নিয়েছে সেই রকম এক্সপার্ট একজন আপনাদের বাড়িতে পাঠানো হবে এর ডিমান্ড সব সময় থাকবে আচ্ছা এটা আজকে বলে কথা নাই আজকে এর ডিমান্ড আছে ভবিষ্যতেও থাকবে তারপরেও থাকবে এর ডিমান্ড থাকবে আর এটা একটা এমন মেশিন যে মেশিনের দ্বারাই আপনি পাবলিক সার্ভিস মানে গ্রামের লোকজন নিজের যে কষ্টকর কাজগুলো করছে না সেই কাজগুলো আপনাকে করে দিতে হবে শহরে যারা আছে তারাও করতে পারবে কিন্তু শহরের মধ্যে এই মেশিন বসানো উপযোগী নয় শহর ছাড়া একটু গ্রাম্যভাবে গ্রাম্য জায়গা দেখে তাকে মেশিন বসাতে হবে সেখানে প্রোডাকশন হাউস করলো সেই প্রোডাকশনটা নিয়ে গিয়ে প্রোডাক্টটা নিয়ে গিয়ে আপনি শহরে ব্যবসা করতে পারবেন আপনি অল্প কাজ করবেন ভালো কাজ করবেন প্রতিদিন যদি একশো থেকে দেড়শো কেজি প্রোডাক্টের কাজ করেন তাহলে পার কেজির ওপরে আপনি আট টাকা থেকে পনেরো টাকা পর্যন্ত কেজির ওপরে আপনি মার্জিন রাখতে পারবেন আচ্ছা এবং সেটা আপনি নিজে ম্যানুফ্যাকচারিং করবেন নিজে তৈরি করবেন এবং নিজে ডাইরেক্ট কাস্টমারকে সেল করবেন কাস্টমার সেল করলে পনেরো কেন কুড়ি টাকাও পার কেজির উপরে আপনার করতে পারবেন এটা একটা ড্রাম দেখতে পাচ্ছেন এর দ্বারা আমরা প্রতিদিন দেড়শো কেজি করে প্রোডাক্ট ভাজতে পারবেন আচ্ছা একটা সরকারি চাকরি করা থেকে বিজনেস করা অনেক ভালো এবং সরকারি চাকরি থেকেও বেশি ইনকাম করতে পারবে বিজনেস বিজনেস হচ্ছে একটা গাছ যে গাছটা আপনি লাগালে আজকে আপনি তার যত্ন রাখলে ভবিষ্যতে সবসময় ফলমূল পাবেন আপনি সবসময় আপনি সেখান থেকে ইনকাম অফ সোর্স পাবেন অতএব সেটাকে আপনাকে যত্ন রাখতে হবে নমস্কার আমি সৌমেন দত্ত সৌমেন ইঞ্জিনিয়ারিংয়ের তরফ থেকে আপনাদের কাছে কিছু কথা তুলে ধরতে চাই আচ্ছা তো এর আগে তো আপনি আমাদের চ্যানেলে ব্যবসার আইডিয়া দিয়েছিলেন তো আজকেও কি নতুন একটা ব্যবসার আইডিয়া নিয়ে এসেছেন তো হ্যাঁ সেই ব্যবসা নিয়েই যে আপনার মুড়ি ভাজা মেশিনের সম্বন্ধে আমি কিছু বলতে চাই এবং এছাড়া আমাদের আরও অন্যান্য মেশিন যেমন চানাচুরের মেশিন তেলের মেশিন রুটি ভাজা মেশিন ওগুলো সব আছেই কিন্তু মুড়ি ভাজা মেশিনটা যেহেতু আমরা নিজেরা ম্যানুফ্যাকচারিং করছি অতএব সেই মেশিন সম্বন্ধে আরও ক্লিয়ার কিছু কথাবার্তা আমরা সঙ্গে করতে চাই আচ্ছা তো এই যে মুড়ি মাজা মেশিন এটা তো এক সময় মার্কেটে খুব সেল হয়েছে এখনো কি ডিমান্ড রয়েছে না এর ডিমান্ড সব সময় থাকবে আচ্ছা এটা আজকে বলে কথা নাই আজকে এর ডিমান্ড আছে ভবিষ্যতেও থাকবে তারপরেও থাকবে এর ডিমান্ড থাকবে আর এটা একটা এমন মেশিন যে মেশিনের দ্বারাই আপনি পাবলিক সার্ভিস মানে গ্রামের লোকজন নিজের যে কষ্টকর কাজগুলো করছে না সেই কাজগুলো আপনাকে করে দিতে হবে মুড়ি ভেজে দেওয়া চিড়ে ছোলা মটর খই ধান দিয়ে ডাইরেক্ট খই সব রকম প্রোডাক্ট এতে ভাজতে পারবেন অতএব সেই মেশিন আগে আপনাকে কিছু দেখাই তারপরে আপনাকে মেশিন সম্বন্ধে আর কিছু বলবো এটা হচ্ছে আমাদের সব থেকে ছোটো পাঁচ ফিটের রোস্টার আচ্ছা হ্যাঁ এই এই রোস্টারটা এটা একটা ড্রাম দেখতে পাচ্ছেন এর দ্বারাই আমরা প্রতিদিন দেড়শো কেজি করে প্রোডাক্ট ভাজতে পারবেন আচ্ছা কেজি হ্যাঁ এর ফুল ভিডিও আপনাকে দেওয়া হবে আচ্ছা খুব বড় যে মেশিনটা এমনটা নয় না এটা ছোট মেশিনের উপরে হ্যাঁ হ্যাঁ এই মেশিনটা আপনার খুব অল্প পয়সা ইনভেস্ট করে আপনারা এখান থেকে কিছু ইনকাম করতে পারবে আচ্ছা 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 আর এটা কি মেশিন হ্যাঁ এটা হচ্ছে চাল শুকানো ড্রায়ার মেশিন হচ্ছে যাদের ব্যবসা অনেক বড় হয়ে গেছে যারা আমাদের সঙ্গে দু বছর তিন বছর ধরে ব্যবসা করছেন অলরেডি মেশিন নিয়ে তারা ব্যবসা করছেন তাদের ব্যবসা বড় হয়ে গেছে আরও যোগানের প্রয়োজন আছে সেই ক্ষেত্রে তাদের এই ড্রায়ার মেশিনগুলো প্রয়োজন হয়ে থাকে হ্যাঁ এই ড্রায়ার মেশিনটার এতে আপনি একবারে দশ কিলো থেকে শুরু করে তিরিশ চল্লিশ কিলো চালও আপনি একবারে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আপনি ড্রাই করে নিতে পারবেন শুকিয়ে নিতে পারবেন আচ্ছা যারা নতুন ব্যবসায় নামতে যায় যে তাদের ক্ষেত্রে ড্রায়ারের কোনো প্রয়োজন নেই মানে একটা মেশিনে হ্যাঁ একটা মেশিনে হয়ে যাবে ওকে মোটামুটি এই ব্যবসাটা করলে ভালো একটা ইনকাম করা সম্ভব বলছেন আরামসে একটা সরকারি চাকরি করার থেকে বিজনেস করা অনেক ভালো এবং সরকারি চাকরি থেকেও বেশি ইনকাম করতে পারবে বিজনেস বিজনেস হচ্ছে একটা গাছ যে গাছটা আপনি লাগালে আজকে আপনি তার যত্ন রাখলে ভবিষ্যতে সবসময় ফলমূল পাবেন আপনি সবসময় আপনি সেখান থেকে ইনকাম সোর্স পাবেন অতএব সেটাকে আপনাকে যত্ন রাখতে হবে সেই যত্ন রাখার প্রক্রিয়াগুলো আপনাকে সব তুলে ধরবো কীভাবে আপনাকে ব্যবসা করতে হবে কীভাবে চলতে হবে সব রকম কথা আপনার সঙ্গে আলোচনা করবো আচ্ছা এই ব্যবসাটা কি শুধুমাত্র আপনি ফার্স্টে বললেন যে গ্রামে যারা রয়েছে তাদের ক্ষেত্রে সুবিধা হয়েছে শহরে যারা রয়েছে তারাও কী করতে পারবে শহরে যারা আছে তারাও করতে পারবে কিন্তু শহরের মধ্যে এই মেশিন বসানো উপযোগী নয় শহর ছাড়া একটু গ্রাম্যভাবে গ্রাম্য জায়গা দেখে তাকে মেশিন বসাতে হবে সেখানে প্রোডাকশন হাউস করলো সেই প্রোডাকশনটা নিয়ে গিয়ে প্রোডাক্টটা নিয়ে গিয়ে আপনি শহরে ব্যবসা করতে পারবেন আচ্ছা মানে হোলসেল হিসাবে হোলসেলে দিতে পারবেন তো এই মেশিন থেকে যে মুড়ি ছোলা এই সমস্ত কিছু ভাজা হবে সেই জায়গায় দাঁড়িয়ে পার কিলো কিছু কেমন কি মার্জিন থাকে একটু যদি এটা নির্ভর করে আপনার এলাকার উপর নির্ভর করে আর প্রোডাক্টের উপরে আপনি অল্প কাজ করবেন ভালো কাজ করবেন প্রতিদিন যদি একশো থেকে দেড়শো কেজি প্রোডাক্টের কাজ করেন তাহলে পার কেজির ওপরে আপনি আট টাকা থেকে পনেরো টাকা পর্যন্ত কেজির ওপরে আপনি প্রফিট মার্জিন রাখতে পারবেন আচ্ছা এবং সেটা আপনি নিজে ম্যানুফ্যাকচারিং করবেন নিজে তৈরি করবেন এবং নিজে ডাইরেক্ট কাস্টমারকে সেল করবেন কাস্টমার সেল করলে পনেরো কেন কুড়ি টাকাও পার কেজির উপরে আপনার প্রফিট করতে পারবেন ওকে ওকে মানে পার ডে একশো থেকে দেড়শো কিলো সম্ভব সম্ভব করতে পারবেন হ্যাঁ ওকে আর এই যে মার্কেটিং এর কথাটা বলছেন মার্কেট তো মানে প্রোডাক্ট রেডি করা তো কোনো ব্যাপার নয় মার্কেটিংটা মার্কেটিং এর নিয়ম হচ্ছে প্রথম কাজ হচ্ছে আপনি ব্যবসা করতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন এর জন্য কতটুকু কি ঘরের প্রয়োজন আছে সেটা আপনাকে জানিয়ে দেওয়া হবে দশ ফুট বাই বারো ফুট এই ছোট মেশিনের ক্ষেত্রে দশ ফুট বাই বারো ফুট আমাদের কাছে ছোট থেকে শুরু করে ঘন্টায় এক টন পর্যন্ত প্রোডাক্ট ভাজা যায় তত বড় পর্যন্ত মেশিন আমরা ম্যানুফ্যাকচারিং করে থাকি আমাদের কারখানার ভিডিও আপনি দেখতে পাবেন এটা যেমন আছে ঘন্টায় তিরিশ কিলো তাহলে ঘন্টায় তিরিশ কিলো ঘন্টায় পঞ্চাশ কিলো ঘন্টায় একশো কিলো ঘন্টায় দুশো ঘন্টায় তিনশো ঘন্টায় চারশো ঘন্টায় পাঁচশো এরকম করে ঘন্টায় এক টন পর্যন্ত মেশিন আমরা ম্যানুফ্যাকচারিং করে থাকি অর্থাৎ নিজের যার যেরকম এলাকা এলাকা অনোয়ারি আপনাকে সেই সাইজের মেশিন বসাতে হবে আপনি নিজে যতটুকু কাজ করতে পারবেন সেখান থেকে শুরু করাটা সব থেকে বেটার আচ্ছা মোটামুটি এগুলো তো বাড়ির ইলেকট্রিসিটিতে চালানো সম্ভব হ্যাঁ হ্যাঁ বাড়ির ইলেকট্রিসিটি চালানো সম্ভব কিন্তু আপনাকে একটা ট্রেড লাইসেন্স করতে হবে পঞ্চায়েত এলাকা থেকে এলাকা হলে একটা ট্রেড লাইসেন্স যদি আপনার কর্পোরেশন এলাকা হয় সেখান থেকে একটা ট্রেড লাইসেন্স এবং ইলেকট্রিক লাইনটা কিন্তু আপনাকে কমার্শিয়াল মাস্ট করতেই হবে আচ্ছা হ্যাঁ তো কমার্শিয়াল মানে ফোর ফর্টি নয় টু টোয়েন্টি ভোল্টেজ কমার্সিয়াল লাইন করতে হবে আপনাকে এবং সেটা দিয়ে আপনি মেশিন চালাতে পারবেন আচ্ছা তো তো এই এই মেশিনের মেন হচ্ছে ট্রেনিং হ্যাঁ প্রোভাইড করেন আমাদের এখানে থাকার ব্যবস্থা আছে আপনি আসলে এখানে এসে একদিন দুদিন তিন দিন থেকে ফুল ট্রেনিং নেওয়ার পর আপনি মেশিন নিয়ে যেতে পারবেন আবার যদি মনে করেন যে না থাকতে পারবো না তাহলে সেই ক্ষেত্রে আমরা এক্সপার্ট যে অলরেডি আমাদের থেকে মেশিন নিয়েছে সেই রকম এক্সপার্ট একজন আপনাদের বাড়িতে পাঠানো হবে সে তার খরচা নেবে সে গিয়ে আপনার বাড়িতে দুদিন থেকে তিন দিন থেকে বসিয়ে ভাজিয়ে কমপ্লিট শিখিয়ে দিয়ে আসবে আচ্ছা মোটামুটি কত দূর পর্যন্ত আপনারা ডেলিভারি করেন আমাদের অল ওভার ইন্ডিয়া নেপাল ভুটান বাংলাদেশ এবং আন্দামান আপনি যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে আপনাদের মেশিন আমরা পৌঁছে দিতে পারবো ওকে আচ্ছা তো এই ব্যবসাটা শুরু করার জন্য মোটামুটি কমপক্ষে কেমন কি পুঁজি দরকার এই ব্যবসাটা স্টার্টিং করার জন্য প্রথম কথা হচ্ছে আপনার ওই পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনভেস্ট করলে আপনি ব্যবসা স্টার্টিং করতে পারবেন আচ্ছা এর মধ্যে যে সকল দর্শক বন্ধুরা ভাবছে যে আপনাদের সঙ্গে মেশিন নেবে তারা এক্সট্রা কি বেনিফিট পাবে যদি একটু জানিয়ে দেয় দেখুন আমাদের থেকে মেশিন যদি আপনারা পারচেস করছেন তাহলে ওই প্রথম যা পারচেস করলেন মানেই আপনার সঙ্গে আমরা জুড়ে গেলাম মানে এমন নয় যে আমরা মেশিন শুধু বিক্রি করাই আমাদের কাজ আপনি আপনার ব্যবসা ডেভেলপ মানে আমাদের ডেভেলপ আপনি মেশিন পারচেস করছেন মেশিনের যে ড্রামটা আছে এই ড্রামটা পাঁচ বছর ছ বছর সাত বছর এগুলো চলে পাঁচ থেকে ছ বছর পর এই ড্রামটা চেঞ্জ করতে হয় সে চেঞ্জ করার জন্য আপনি প্রতিদিন প্রতি মাসে যদি মনে করেন যে কিছু কিছু সাশ্রয় করবেন কিছু কিছু জমাবেন তাহলে সেটা আমাদের কোম্পানিতে জমাতে পারেন এবং যখনই ড্রাম খারাপ হয়ে যান তার পরিবর্তে আপনি আমার ড্রাম পেয়ে যাবেন আর যদি না জমান তাহলে আপনার নিজের কাছে রাখতে হবে যার জন্ম আছে তার মৃত্যু আছে অতএব আপনাকে তার জন্য সাশ্রয় করতে হবে মানে মেশিনটা নিলে হয়তো পাঁচ ছ বছর পরে যে গ্রামের প্রবলেম হতে পারে তখন আপনারাই আবার রিপেয়ারিং করে রিপেয়ারিং করবে এবং আমরা সব সময় গাইড করব যদি আপনার প্রয়োজন হয় তাহলে সে এক্সপার্ট মিস্ত্রি পাঠানো হবে যদি প্রয়োজন না হয় ফোনেইও আপনাকে সেটা সলভ করা হবে প্রবলেম সলভ করা হবে ওকে তো স্যার মেশিনের ব্যাপারে তো সমস্ত কিছু জেনেই নিলাম এবার যদি একটু কিভাবে প্রোডাকশন হচ্ছে একটু যদি দেখিয়ে দেন হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই প্রোডাকশন দেখানো হবে আপনাকে এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই কারখানা এই কারখানাতেই এই যে মেশিনগুলো প্রোডাকশন হচ্ছে কিভাবে দেখুন আমাদের ওয়ার্কশপে কাজ চলছে ছেলেরা কাজ করছে আর তার সঙ্গে সঙ্গে আপনারা আমাদের কাস্টমার যে ফিডব্যাক আমাদের বিভিন্ন কাস্টমার বাড়িতে যে মেশিনগুলো বসে এবং ওনাদের যে ফিডব্যাক ভিডিওগুলো সেগুলো আপনারা দেখতে পাবেন হ্যাঁ এগুলো সব বসিয়ে দিয়েছি আমরা হ্যাঁ হ্যাঁ আমাদের স্টাফ গিয়ে ওখানে বসিয়ে দিয়ে হয়েছে সেগুলো ভিডিওগুলো দেখতে পাবেন এখানে হ্যাঁ আমাদের ভাজার চলুন ভাজার মেশিনে দেখুন আমাদের এই যে মেশিন বসে আছে আমরা এই একই মেশিনে চালটাকে গরমও করা হচ্ছে এবং মুড়িটা ভাজা হচ্ছে আপনাকে মিডিয়াম হিট দিয়ে আপনাকে চালটা ড্রাই করতে হবে আর এই ফুল হিটে আপনাকে ফ্রাই করতে হবে হ্যাঁ এটা কাঠের আগুনেই সম্ভব কাঠের আগুন আগুনেই সব বেটার হবে একজন হ্যাঁ আরামসে একজন করতে পারবে ছোট মেশিন হলে একজন বড় মেশিন হলে দুজন হ্যাঁ যে যেমন মেশিন সেই হিসাবে আর ব্যবসা খুব সাধনার জিনিস অতএব আপনাকে ব্যবসা করতে চাইলে আপনাকে মাইন্ড সেট আপ করতে হবে আপনারা আসুন এখানে এসে আগে দেখুন দেখে আপনাকে কোনো অ্যাডভান্স করতে হবে না বাড়িতে গিয়ে আপনি মাইন্ড সেট আপ করুন আপনি ব্যবসা করবেন ঠিক করবেন না